দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম, স্বাগত আমার একটি ভিডিওতে। তো মূলত আমার কাছে দেখতে পাচ্ছেন একটা সজিনা গাছ, অলরেডি এই যে সজিনা দেখেন, এই যে সজিনা কিন্তু এই যে মুকুলটা অলরেডি চলে আসছে। তো সবচেয়ে মেইন কথা হলো সজিনা গাছের মাথাটা কেন কাটবে? এই গাছের মাথা দেখতে পাচ্ছেন আমি কিন্তু কেটে রেখেছি, এবং কেন কাটছে এর পিছনে কারণ রয়েছে, এখন জানাচ্ছি কারণটা। তো আপনারা জানেন যতগুলো গাছপালা রয়েছে তো ম্যাক্সিমাম গাছই কিন্তু শক্ত হয়, ডালপালা শক্ত, কিন্তু যে সাজিনার যে গাছটা, এই সজিনা গাছের ডালপালা কিন্তু একদম নরম, হালকা একটু বাতাসে ভেঙে যায়। যার ফলে কিন্তু আমরা যে কেটে রেখেছি, মাথায় কেটে রাখলেন তাহলে এখানে গাছটা মোটা হবে, গোড়াটা শিকড় আরো বৃদ্ধি পাবে, এটা অনেকটা সারি দিতে হবে, যার জন্য কিন্তু এই ব্যবস্থা করা। তো বিশেষ করে যারা আপনারা এই সজিনা গাছ বাসা বাড়িতে রয়েছে বা লাগাবেন, চাইবেন যে এই গাছটি সবসময় অতিরিক্ত লম্বা যেন না হয়, চাইবেন যে পাঁচ ফিট বা সাত ফিট উপরে কেটে দিতে, তাহলে কিন্তু গাছটি একসময় দেখা গেল বড় হলেও সেই গাছের গোড়াটা অনেক মোটা হবে, গাছটা শক্ত হবে। আর অতিরিক্ত লম্বা গাছ কিন্তু ঝড়ে ভেঙে পড়ে যায়, অনেক সজিনা হয়ে যায়, লোড হয়ে যায়। সজিনা কিন্তু অনেকটা ওজন, বা পাঁচ সাতটা বা দশটা সজিনা মিলিয়ে এক কেজির মতো হয়। তো এই সাজিনাগুলো মূলত বারো মাসই যাতে সারা বছর কিন্তু থাকে। তো বছরের দেখা যায় যে আপনার বৈশাখ জ্যৈষ্ঠ মাসে ঝড় হয়, সেই সময় গাছ কিন্তু ভেঙে পড়ে যায়। তার আগে চাইবেন যে আপনার গাছটা যেন অতিরিক্ত লম্বা না হয় এবং সবসময় গাছ খাটো রাখার চেষ্টা করবেন, বিশেষ করে এই সজিনা গাছগুলো। সজিনা গাছের তেমন কোনো প্রকার রোগ বালায় আক্রমণ করে না। তো মূলত এই গাছটি সব ধরনের মাটিতেই প্রায় হয়ে থাকে এবং সব জায়গাতে একটু ছায়াযুক্ত স্থানে হয়, রোদ্রেও হয়। তো ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটি দেখার জন্য। আজ এখানে সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।